আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি রেস্টুরেন্ট ভাইদের জন্য কমার্শিয়াল Blender. এটা হচ্ছে আপনার দেখা যাবে তিন জারের। আগে আমরা দিছি সিঙ্গেল জার, ডাবল জার, এবার আসছে থ্রি জার। আর এটা হচ্ছে আপনার বাইশশো ওয়াট প্লাস থাকতেছে তিনটা জগ। আপনার বড় জগটাই থাকবে তিনটা, এই বড় জগটাই থাকবে তিনটা। তিনটা জগ বলতে আপনারা বুঝাইতেছি, আমরা দেখাই দিই একদম। এ একটা জার, এ একটা জার, এ একটা জার, তিনটা জার থাকবে। থ্রি ইন ওয়ান, ওয়ান একটার ভিতরে তিনটা জার এবং তিনটা ঢাকনা থাকবে। একটা থাকবে এই যে আপনার বরফ টরফ ভাঙার জন্য। আর এটা হচ্ছে বাইশশো ওয়াট। এটার মোটর গ্যারান্টি থাকবে এক বছরের, রেস্টুরেন্টের জন্য এক বছরের গ্যারান্টি। আর যদি কেউ বাসায় নিতে চান তাদের জন্য বিশ বছরের মোটর গ্যারান্টি থাকবে। আর এটার দামটা রাখতেছি আমরা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই বেশি প্রোডাক্ট লাগে আমাদের সাথে পাইকারি নিতে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমরা পাইকারি রেটে তাদেরকে দিব। আর আমি আবারও বলে দিচ্ছি, এটা বাসার জন্য যদি কেউ নেয় তাদের গ্যারান্টি থাকবে বিশ বছরের, আর যদি রেস্টুরেন্টের জন্য ইউজ হয় সেক্ষেত্রে থাকবে এক বছরের। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর আমাদের যে দোকানে এসে নিতে চাইলে আমাদের দোকানের address Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, নিচতলায়, মিরপুর থানার পাশে। আসসালামু আলাইকুম।